দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আজ আঠাশে এপ্রিল যখন কানাডার ভোট গ্রহণ চলছে, তখন ডোনাল্ড ট্রাম্প তার একটি সোশ্যাল মিডিয়া বার্তা দিয়েছেন, ট্রুথ সোশ্যাল খুব সম্ভবত উনি ইউজ করেন, এবং সেটি নিয়ে এই মুহূর্তে কানাডা সহ বিভিন্ন জায়গার নেট মাধ্যমে মানুষের মধ্যে বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তিনি কানাডার নেতা নির্বাচনে নসিহত করেছেন, তিনি নসিহত করেছেন কানাডাকে আবারও আমেরিকার একান্নতম স্টেট হয়ে যাওয়ার জন্য কি কি সুযোগ সুবিধা পাবে, সেই সমস্ত কথাবার্তা তিনি আবারও বলেছেন। ঠিক আজ যখন ইলেকশন চলছে, অর্থাৎ আমি ভিডিওটি যখন ধারণ করছি তার কিছুক্ষণ আগে তিনি তার এই স্ট্যাটাসটা দিয়েছেন। ফানি ম্যান আসলেই। তো আমি যদি ওনার একটু স্ট্যাটাসটা একটু দেখাই, তারপরে আমি এটি নিয়ে একটু কথা বলবো। তো এই হচ্ছে ওনার স্ট্যাটাসটা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং তিনি যে কথাটা বলছেন যে সেটা হচ্ছে যে গুড লাক কানাডা, তিনি গুড লাক কানাডা বলে শুরু করেছেন এবং বলেছেন যে তোমাদের পিছনে আমরা অনেক ভর্তুকি দেই, ব্লা ব্লা ব্লা, তোমরা যদি একান্নতম রাষ্ট্র হয়ে যাও, এই ধরনের একটা তিনি কথাবার্তা বলেছেন। তো এই আমি যদি এটা একটু বাংলা করি, অর্থাৎ বাংলা করে যেহেতু আমি বাংলা ভিডিও বানাই, সেহেতু যদি একটু বাংলা করি তাহলে বিষয়টা এইরকম দাঁড়ায় যে কানাডার মহান জনগণকে শুভেচ্ছা, অর্থাৎ তিনি কানাডার আমরা যারা জনগণ তাদেরকে তিনি মহান বলে আখ্যায়িত করেছেন। জি ধন্যবাদ আপনাকে মহান বলে আখ্যায়িত করার জন্য। এমন একজন ব্যক্তিকে নির্বাচন করুন যার মধ্যে যথেষ্ট শক্তি এবং প্রজ্ঞা আছে আপনার কর অর্ধেকে নামিয়ে আনা। তিনি তিনি কোনো নাম বলেননি, অর্থাৎ বলেছেন যে এমন একজনকে নির্বাচিত করুন যিনি আপনার করকে অর্ধেকে নামিয়ে আনতে পারে, আপনার সামরিক শক্তিকে বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে এবং বিনামূল্যে বাড়ানোর আপনার গাড়ি, ইস্পাত, অ্যালুমিনিয়াম, কাঠ এবং অন্যান্য ব্যবসাকে চার গুণ বাড়িয়ে তুলতে পারে। তো সেটা হচ্ছে যে তিনি সামরিক শক্তিতে তিনি স্ট্রং হওয়ার কথা বলেছেন। কি হবে রে ভাই সামরিক শক্তিতে স্ট্রং হয়ে, তাই না? কানাডা তো একটা শান্তিপূর্ণ দেশ, আপনাদের দেশে না হয় যতগুলি মানুষ আছে তার চেয়ে দ্বিগুণ আছে লাইসেন্স, অস্ত্র এবং এর চেয়ে বেশি আছে অবৈধ অস্ত্র। তো সামরিক শক্তিতে লাভ হওয়ার কথা তিনি বলেছেন এবং তিনি বলেছেন যে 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 কানাডার প্রোডাকশন আছে সেগুলি চার গুণ বাড়িয়ে চার গুণ বাড়িয়ে তুলতে শুল্ক শূন্য কর। অর্থাৎ তিনি বলেছেন যে সম্পদগুলি আছে সেগুলির চার গুণ তিনি বাড়াবেন এবং শুল্ক তিনি শূন্য করবে যদি কানাডা যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হয়ে যায়, যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হয়ে যায়। বহু বছর আগে টানা কৃত্রিম রেখা আর থাকবে না। বলছে যে বহু বছর আগে টানা কৃত্রিম রেখা, অর্থাৎ দুইটি দেশকে যে ভাগ হয়েছে বা ইউএসএ এবং কানাডা, সেটি আর থাকবে না। তো সব রেখাই তো কৃত্রিম, কোনো রেখা তো আর সমুদ্রের বর্ডারে আর কয়টা দেশ আছে? সে বলেছে যে যে কৃত্রিম রেখা আর থাকবে না। দেখুন কত সুন্দর এই বিশাল ভূখণ্ড। তিনি স্বপ্ন দেখছেন যে কানাডা সহ আমেরিকার যে ভূখণ্ড সেটি কত বিশাল ভূখণ্ড, কোনো সীমান্ত ছাড়াই মুক্ত চলাচল, কোনো সীমান্ত থাকবে না, মুক্ত চলা, এমনিই তো মুক্ত চলাচল আছে ইউএসএ এবং কানাডার মধ্যে দিয়ে। মানুষ তো মানুষ তো ই করতে পারে, কি জানি বলে, যে এক দেশ থেকে আর এক দেশে যেতে পারে, তো মুক্ত চলাচলের কোথায় বাধা আছে আমি জানি না। শুধুই ইতিবাচক দিক, অর্থাৎ যদি যদি এর সাথে মিশে যায়, আমেরিকার সাথে একান্নতম স্টেট হয়ে যায়, তাহলে শুধু ইতিবাচক দিক, কোনো নেতিবাচক কিছু নয়। এটা হওয়ার কথাই ছিল না। তিনি বলছেন যে সীমান্ত ভাগ এগুলি হবার কথাই ছিল না, একই ভূমি থাকবে। অনেকটা যেটা হচ্ছে যে হিটলারীয় কায়দায় কথাবার্তা, প্রত্যেকটা দেশ দখল করে নেওয়ার মতো, আলেকজান্ডারের মতো কথাবার্তা। এবং যেটা হচ্ছে যে নেতিবাচক কিছু নয়, এটা হওয়ার কথা ছিল। অর্থাৎ তিনি বলছেন যে একান্নতম স্টেট হলে পরে এটা নেতিবাচক কিছু না, এটা হওয়ারই কথা ছিল। আমেরিকা আমেরিকা আর কানাডাকে শত শত ডলার ভর্তুকি দিতে পারবে না। এখানে তিনি বলছেন যে আমেরিকা কানাডাকে যেটা হচ্ছে যে শত শত বিলিয়ন ডলার ভর্তুকি দেয়, অর্থাৎ এই ভর্তুকি আর দিতে পারবে না যেটা অতীতে দিয়ে এসেছে। জানি না কোন জায়গায় ভর্তুকি দিচ্ছে। যদি কানাডা একটি অঙ্গরাজ্য না হয় তাহলে এই ব্যয় যুক্তিসঙ্গত নয়। অর্থাৎ তিনি বলছেন যে কানাডা যদি একটি অঙ্গরাজ্য না হয় তাহলে কানাডাকে এই ব্যয়টা করিয়ে যেতে হবে, অর্থাৎ কানাডাকে ট্যাক্স দিতেই হবে। আপনারা চাইলে আমি এবং একটি অঙ্গরাজ্য হয় তাহলে এটি যুক্তসঙ্গ যুক্তিসঙ্গত নয়। অর্থাৎ উনি ওনার সেই আগের জায়গায় আছেন। উনি বলছেন যে কানাডা আবারও একান্নতম অঙ্গরাজ্য হবে এবং তিনি নেতা এমন একজনকে নির্বাচিত করতে বলেছেন যিনি তার হয়ে কাজ করবেন। আমি জানি না তার হয়ে কে কাজ করবেন কানাডার, কারণ যেটা হচ্ছে যে লিবারেল পার্টির নেতা জাস্টিন ট্রুডো যখন ছিলেন তখন তিনি তার বিরুদ্ধে চমৎকার সব অ্যাকশন নিয়েছেন, বিভিন্ন কথাবার্তা বলেছেন। পরবর্তী সময় মার্ক কার্নি এসেও তার সেই ট্রুডোর ধারাটাই অব্যাহত রেখেছেন। আর অন্যদিকে কনজারভেটিভ পার্টি তারা কিন্তু সবসময় যেটা হচ্ছে যে সবসময় চুপচাপ ছিলেন এই ডোনাল্ড ট্রাম্পের এইসব ইস্যুতে। তবে তবে একটা কথা আছে যে কনজারভেটিভ পার্টির অনেক প্রিমিয়াররা, বিশেষ করে ডাগফোর্ড অন্টারিওর প্রিমিয়ার, তিনি কিন্তু এ বিষয়ে অনেক স্ট্রং ভূমিকা রেখেছেন, অর্থাৎ নেভার ফিফটি ওয়ান যে একটি ক্যাম্পেইন চলছে সেটাতে। তো যেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের কথাবার্তা উনি আসলে কখন কি বলেন কোনো কিছুই ঠিক নাই, একের পর এক বলে যাচ্ছেন যে যে হচ্ছে গিয়ে যে ফিফটি ওয়ান স্টেটের কথা, অর্থাৎ আমেরিকার একান্নতম প্রদেশ হওয়ার, অঙ্গরাজ্য হওয়ার কথা, তো যেটা আসলে কানাডার টোয়েন্টি পার্সেন্ট মানুষও ভাবে না। আর বিষয়গুলি অতটা সোজা না, যেমন জোর করে এখন একটি দেশ দখল ইম্পসিবল, এটা সম্ভব না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কানাডা কিন্তু ইউক্রেন না, এটা কিন্তু মাথায় রাখতে হবে ডোনাল্ড ট্রাম্পকে। দুই নাম্বার হচ্ছে গিয়ে যে সম্পদ আছে বলে যে আমি সম্পদ উঠাবো, থাক না, এত তো ধনী হওয়ার দরকার নাই, তাই না? তো আমেরিকার মতো এই ধরনের একটা সোসাইটি কিন্তু ক্যানাডিয়ানরা কখনোই কাম কামনা করে না। কানাডা একটি সবসময় কল্যাণকর রাষ্ট্র, এক সেন্সে এক সেন্সে সোশ্যালিস্ট রাষ্ট্র। ইনকাম করবা, ট্যাক্স দিবা, আরামে আরামে থাকবা, ঝামেলাহীন জীবনযাপন, এটাই কিন্তু কানাডার বিউটি। অর্থাৎ সেই সামরিক শক্তিতে শক্তিমান হওয়া এর কোনো মানে হয় না। আর উনি বারবার বলছেন যে উনি শত শত বিলিয়ন ডলার ভর্তুকি দিচ্ছে কানাডাতে, কোথায় দিচ্ছেন সেগুলি তিনি কখনোই বলছে না। তো সব মিলিয়ে এই হচ্ছে অবস্থা। তো ভোট চলছে এখনো, অ্যাডভান্স পোলিংয়ে যা বা জনমত জরিপে লিবারেল পার্টি এগিয়ে রয়েছে। তো সেই ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের এটা আদৌ কনজারভেটিভের প্রতি কোনো ইঙ্গিত দেয় কিনা তার সমর্থন, সেটা কিন্তু আসলে বলা যাচ্ছে না। তবে অবশ্যই কানাডার মানুষ স্বাধীন কানাডার পক্ষেই রায় দেবে, এবং যেটা বললাম যে যার ফলে যার বহিঃপ্রকাশ কিন্তু এই জনমত জরিপে লিবারেলরা এগিয়ে থাকা। তো দর্শক ধন্যবাদ, আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।